আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে আমি ভিডিও উপস্থাপন করি, তারই ধারাবাহিকতা আজকে আলোচনা করব। আসলে আমাদের অনেকের বদ অভ্যাস থাকে দাঁত দিয়ে নখ কাটার। এই বদ অভ্যাসটি যে আমাদের স্বাস্থ্যের জন্য কতটুকু ক্ষতিকর এবং এর মাধ্যমে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি সে বিষয় নিয়ে সচেতনতামূলক কিছু আলোচনা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই মনে করে যে নখ কামড়ানো এটি শুধু একটি বাজে অভ্যাস, আসলে বিষয়টি তা না, এর চেয়ে অনেক বেশি কিছু। সাধারণত আমরা দৈনন্দিন জীবনের খারাপ অভ্যাসের তালিকায় নখ কামড়ানোকে ফেলে দিলেও এটি কেবল অভ্যাস হিসেবেই খারাপ নয়, খারাপ আমাদের শরীরের জন্যও। এই অভ্যাসের অধিকারীরা অন্যান্যদের চাইতে অনেকটা বেশি স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন, যেটা কিনা অনেক সময় পৌঁছে যেতে পারে মারাত্মক পর্যায়েও। চলুন জেনে নিই নখ কামড়ানোর বা দাঁত দিয়ে নখ কাটার ভয়াবহ কিছু দিক। নখ কামড়ানোর অত্যন্ত ভয়াবহ দিকগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ব্যাকটেরিয়া সংক্রমণ। মানুষের নখ অনেক সময় তার হাতের চাইতেও নোংরা হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে নখের ভেতরে জমে থাকে ইকোলি সেলমোনেলার মতো ব্যাকটেরিয়া, আর বারবার নখ কামড়ানোর ফলে এই ব্যাকটেরিয়াগুলো চলে আসে মানুষের মুখের ভেতরে আর ছড়িয়ে যায় সারা শরীরে, তৈরি হয় নানা রকমের সমস্যা। নখের সমস্যা। নখ কামড়ানো কেবল আপনার শরীরের জন্যই নয়, স্বয়ং নখের জন্য তৈরি করতে পারে নানা রকম সমস্যা। এটি আপনার নখের আকৃতিতে নষ্ট করে দিতে পারে। গবেষণায় পাওয়া গেছে যে যেটাকে আমরা নখ হিসেবে দেখি সেটাকে লুনুলা বলে, তবে এই লুনুলার নিচে আরেকটি অংশ রয়েছে যেটি চামড়ায় ঢাকা থাকে, আর চামড়া কামড়ালে লুনার এই নিচের অংশটিতে সমস্যা দেখা যায়। এর থেকে জন্ম নেয় হঠাৎ করে এবড়ো থেবড়ো বা ফুলে যাওয়া নখের আকৃতি। সুতরাং নখ কামড়ানোর ক্ষেত্রে সচেতন হন। দাঁতের সমস্যা। সবসময় নখ কামড়ানোর ফলে আপনি সমস্যা সৃষ্টি করতে পারেন আপনার দাঁতের জন্য। প্রতিনিয়ত নখ কামড়ানো দাঁতের আকৃতি, মুখের আকৃতি এবং যেভাবে উপরের চোয়াল ও নিচের চোয়াল কাজ করে সেটাতে বাধা সৃষ্টি করে। এছাড়াও এক পরিসংখ্যানে দেখা গেছে নখ কামড়ে থাকেন এমন মানুষেরা পুরো জীবনে অন্যদের চাইতে $10,000 বেশি দাঁতের ডাক্তারের পেছনে খরচ করেন। সরি, 10,000 নয়, $4,000-এরও বেশি দাঁতের ডাক্তারের পেছনে খরচ করেন। সুতরাং যারা দাঁত সমস্যায় ভুগছেন তারা একটু ভেবে দেখুন যে আপনার কি নখ কামড়ানোর অভ্যাস আছে কিনা। নখের টিউমার হতে পারে। সাধারণত নখের টিউমার হিউম্যান পেপিলোমার ভাইরাস বা এইচপিভির মাধ্যমে হয়, আর এই ভাইরাস সাধারণত বেশি দেখা যায় তাদের ভেতরে যারা প্রতিনিয়ত নখ কামড়ে চলে। কিছু কিছু ক্ষেত্রে এই টিউমার মানুষকে নিয়ে যায় ক্যান্সারের দিকেও। শুধু তাই নয়, বারবার নখ কামড়ালে এই ভাইরাস ছড়িয়ে পড়তে পারে আপনার মুখ সহ শরীরের অন্যান্য অংশেও। মানসিক ব্যাধি। 2012 সালে আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন জানায় যে নখ কামড়ানো সাধারণ কোনো অভ্যাস নয়, অনেক ক্ষেত্রে এটিকে মানসিক ব্যাধি হিসেবে চিহ্নিত করা হয়। অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের ভেতরে অন্যতম একটি হিসেবে পরিচিত করা হয় নখ কামড়ানোকে। সুতরাং আপনার ছোট শিশুটি যদি নখ কামড়ানোর অভ্যাস করে বা আপনারও যদি এই ধরনের কোনো অভ্যাস থাকে, তাহলে এটা আজই পরিহার করার জন্য চেষ্টা করুন। এটা কঠিন কোনো কিছু বিষয় না, একটু সচেতনতা যথেষ্ট। অনেকেই হয়তো বা না জেনে এই কাজটি করছেন, এই কাজটি কখনোই করবেন না। আর আপনার শিশুর নখ বড় হয়ে যাচ্ছে কিনা সেটা খেয়াল রাখবেন। বড় হলে আপনি নিজেই সেটা কেটে দিবেন যাতে সে নখ কামড়ানোর সুযোগ না পায়। এই তো মোটামুটি বিষয়। আশা করি আমাদের আজকের নখ কামড়ানো সংক্রান্ত সচেতনতামূলক আলোচনা আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী আলোচনা শোনার জন্য আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।